All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
কি কি ভ্যারাইটির ফলের গাছ এখানে রয়েছে যেগুলো কিন্তু আপনারা এই দাস নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। তো দাস নার্সারির এই মুহূর্তে কিন্তু অনলাইন পরিষেবা চালু নেই, তো আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু অনলাইনের পরিষেবা এই নার্সারি থেকে আপনারা পাবেন। যারা এই ধরনের ফলের গাছ নিতে চান এবং খুচরো হিসেবে কিন্তু এই নার্সারি প্রসিদ্ধ, যারা খুচরো নিতে চান তাদের জন্য কিন্তু এখানে প্রচুর আইটেমস রয়েছে। আপনারা আসতেই পারেন এই নার্সারিতে এবং এই নার্সারি থেকে আপনারা এই ধরনের ফলের গাছগুলো সংগ্রহ করতে পারেন। তো অনুরোধ করব ভিডিওটি না ছেড়ে যাওয়ার, কারণ বিভিন্ন ধরনের ফলের আইটেমস আমরা দেখাবো, দাম সহযোগে ভিডিও থাকবে। তো আরও একবার অনুরোধ করব আপনাদেরকে ভিডিওটি না ছেড়ে যাওয়ার। তো চলুন এক এক করে আমরা দেখতে থাকি এবং দাস নার্সারির যিনি কর্ণধার আছেন ওনার সঙ্গেও আমরা কিন্তু একটু পরিচয় করে নেব, তো কিভাবে এই নার্সারিতে আসতে হবে এবং কিভাবে আপনারা এই ধরনের ফলের গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন এক এক করে দেখতে থাকি কি কি ফলের আইটেমস এখানে রয়েছে।
নমস্কার, আমার হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট বাড়ি, দাস নার্সারি, তাপস রুইদাস। তাপস রুইদাস। আমার এখানে বিভিন্ন চারা পাওয়া যায়, ফলের চারা বিভিন্ন রকমের, পাইকারিও দেওয়া হয় বা খুচরোও দেওয়া হয়, ডেলিভারি। যেমন চারা নেবে, বিভিন্ন রকম ফলের চারা আছে, বিভিন্ন দামের আছে, পাবেন। হ্যাঁ, আসতে পারেন এখানকে, কোনো অসুবিধা হবে না, দামের জন্য অসুবিধা হবে না, আর কোনো মালের জন্য অসুবিধা হবে না। আমি কিছু ফলের চারা দেখাবো, নাম বলবো। হ্যাঁ, আবার ওখানে বিভিন্ন রকম ফলের চারা আছে, ফলের চারাগুলো একটু দেখতে থাকুন। হ্যাঁ, আর দামের বিষয়ে বলে দিচ্ছি, কোন চারাটার কী দাম বা কী ফল পাওয়া যাবে, সব কিছুর দাম বা কী কী ফলের চারা আছে, বিভিন্ন রকম দামের ফলের চারা আছে আমার কাছে, আর বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, এই যে একটা গাছ দেখালাম, এটা হচ্ছে কস্তুরি আম ম্যাঙ্গো, এটার দাম হচ্ছে 120 টাকা। আর একটা এই যে ম্যাঙ্গো দেখালাম, এটা হচ্ছে আপনার 82, এর খুচরো দাম হচ্ছে 100 টাকার মধ্যে আসবে। ব্যানানা, এটার দাম আসবে আপনার ওই খুচরো 80 টাকার মধ্যে আসবে। একটা হচ্ছে আলফানসো, যেটার দাম আসবে 60 টাকা খুচরো।
কাটিমন, এটার দাম আসবে খুচরো আপনার 60 টাকা।
মানে থাইল্যান্ড অল টাইম কাটিমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইমটা।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিগুলো কি খুচরো এবং পাইকারি দুভাবেই পাওয়া যাবে?
হ্যাঁ, দুভাবেই পাওয়া যাবে।
মানে কেউ ধরুন খুচরো নিতে চাইলো তারা তো পাবেনই, আর যারা পাইকারি নিতে চান তারা কি পাবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে।
আর সেক্ষেত্রে দামের তো একটু তফাৎ হবে।
হ্যাঁ, দামের একটু তফাৎ হবে।
একদম। তো দেখে নেব পরের ভ্যারাইটি।
আপনার বুনাই কিং এটা, ঠিক আছে?
আচ্ছা, এর পাতাগুলো একটু বড় হয়।
হ্যাঁ, এই পাতাটা আরও একটু লম্বা হবে, চওড়া হবে।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কতটা উপযোগী?
হ্যাঁ, ছাদ বাগানে উপযুক্ত চাষ, মানে সফল হবে চাষিরা চাষ করে ছাদ বাগান।
মানে এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
একদমই তাই।
হুম।
আর এই ধরনের ভ্যারাইটির এই মুহূর্তে কি দাম চলছে?
এটা আপনার দাম পড়বে 120 টাকার মধ্যে আসবে।
মানে খুচরো,
হ্যাঁ, খুচরো। এবারে কেউ বেশি বাসা নিলে একটু কম আসবে।
আর পাইকারি নিলে আর একটু দাম কম হবে।
হ্যাঁ, কম আসবে। একটা আছে রেড পালমার।
আচ্ছা, মানে পালমার, আমেরিকান রেড পালমার, কি দাম আছে এগুলোর?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে আপনার 80 টাকার মধ্যে আসবে।
আচ্ছা, বন্ধুরা যদি খুচরো নিতে চান তারা তো পাবেন।
হুম
বিভিন্ন ধরনের যারা পাইকারি আমাদের Green World চ্যানেলে কিন্তু যুক্ত রয়েছেন, তাদের জন্য কি পাইকারি দেওয়া সম্ভব?
হুম। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
আর আপনার এই যে একটা ভেরিকেট, যেটা হচ্ছে পুষা পূর্ণিমা।
পুষা।
হ্যাঁ, পুষা পূর্ণিমা। এটা হচ্ছে আপনার খুচরো দাম আসবে ওই 100 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো কি মূলত সব গ্রাফটিং এর গাছ তো?
হ্যাঁ, গ্যাপটিং এর গাছ, এই যে এখানে গ্যাপটিং করা আছে।
একদম। মানে এই ধরনের ভ্যারাইটি কোনো ছাদ বাগানি বন্ধু যদি আজকের ডেটে প্রতিস্থাপন করে, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগতে পারে?
এটা যদি এই সিজনে বসায়, সামনের সিজনকে ফল আসবে,
মানে নেক্সট সিজনে আমরা ফল আশা করতে পারি।
পাবে। হ্যাঁ, আশা করা যায়।
একদমই। চলে এসেছি হুগলি জেলার দাস নার্সারিতে, আর এই দাস নার্সারির কর্ণধার আমার সাথেই রয়েছে। দাদাকে Green World এ স্বাগত।
হুম।
দাদা, যেই প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, আমরা আজকের মূলত কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
আমার এটা হচ্ছে জেলাটা হচ্ছে হুগলি, আর আপনার গ্রাম বেলডিহা।
আচ্ছা, আর কলকাতা, এমনকি কলকাতার আশেপাশে, এমনকি বাইরের রাজ্য থেকেও যদি আপনার এই নার্সারিতে কেউ আসতে চায়, কিভাবে তারা আপনার এই নার্সারিতে আসবে, আপনি সংক্ষেপে একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দিন।
হুম। আমার ঠিকানা হচ্ছে, নার্সারির ঠিকানা হচ্ছে আপনার হচ্ছে আসতে হলে আপনাকে কেউ যদি হাওড়া থেকে আসে, আপনাকে ওই তারকেশ্বর বা চাপাডাঙ্গা, তারকেশ্বর ওর ওপর দিয়ে হয়ে আসতে হবে আরামবাগ, তারপর কামারপুকুর। কামারপুকুর থেকে আমার নার্সারি 8 কিলোমিটারের তফাৎ।
আচ্ছা,
বা আমার নাম্বার দেওয়া আছে, নাম্বার থেকে ফোন করে নিতে পারেন।
একদমই। তো বন্ধুরা, এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন হুগলি জেলার দাস নার্সারিতে। হুগলি জেলার দাস নার্সারি কিন্তু মূলত কামারপুকুর অঞ্চলে অবস্থিত। তো কামারপুকুর বলে যে গ্রাম রয়েছে সেই গ্রামেই কিন্তু এই নার্সারি রয়েছে। আপনারা এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু সরাসরি এই নার্সারিতে পৌঁছে যেতে পারবেন। তো আর কথা বাড়াবো না, বাকি আইটেমসগুলো আমরা দেখে নেব দাদার কাছ থেকে। তো প্রথমেই রয়েছে এখানে কিছু ড্রাগনসের ভ্যারাইটি, জানবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা হচ্ছে ইয়েলো, ঠিক আছে?
আচ্ছা, মানে এই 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 ধরনের ড্রাগনের ভ্যারাইটি রেডি করা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, রেডি চারা, এটা রেডি চারা।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটির এই মুহূর্তে কি দাম রয়েছে টপ সেটিং গাছগুলোর?
এটা আপনার টপ সেটিং দাম পড়বে 40 টাকার মধ্যে।
আচ্ছা, মানে খুচরো দাম।
হ্যাঁ, খুচরো দাম।
আর এই ধরনের ভ্যারাইটি পাইকারি নিতে চাইলে তারা পাবে বন্ধুরা?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
একদম। দেখে নেবো পরের ভ্যারাইটি।
পরের ভ্যারাইটি আছে, এটা হচ্ছে লঙ্গন।
আচ্ছা, এটা কি প্রজাতির লঙ্ঘন?
এটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা, হোয়াইট লঙ্ঘন, মানে সাদা হবে আর কি।
হ্যাঁ, হোয়াইট। হ্যাঁ
আর এই ধরনের ভ্যারাইটি খুচরো পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আর পাইকারি নিতে চাইলে
পাইকারি নিতে চাইলেও দেওয়া যাবে।
কি দামের মধ্যে রয়েছে এগুলো?
এটা আপনার দাম পড়বে ওই 600-র মধ্যে।
আচ্ছা, তো বন্ধুরা এই ধরনের লাঙ্গানসের ভ্যারাইটি রয়েছে দাস নার্সারিতে। এই মুহূর্তে দাস নার্সারিতে কটা লঙ্গানের ভ্যারাইটিস রয়েছে?
লঙ্ঘন আমার একটি মানে গাছ ছিল, মাল এখন আপাতত এইটি আছে।
মানে ভ্যারাইটি হিসেবে একটাই রয়েছে।
হ্যাঁ, একটি আছে আমার কাছে।
আচ্ছা, এরপরে বেশ কিছু রয়েছে দাদা দেখাবে, এগুলো কি আছে?
এটা হচ্ছে বেল।
আচ্ছা, মানে থাই আঠাবেল,
হ্যাঁ, আঠা বেল।
কি দাম রেখেছেন?
এটা আপনার 25 টাকার মধ্যে দাম আসবে খুচরো।
একদম, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি আরো কম দামে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করে। এটা কি G9 কলা?
হ্যাঁ, G9।
G9 কলা, এই ধরনের কলারও কিন্তু ভ্যারাইটি রয়েছে দাস নার্সারিতে। কি দামের মধ্যে রেখেছেন?
এটা আপনার দাম পড়বে 35 টাকা।
আচ্ছা,
হচ্ছে আতা।
মানে এটা কি ভ্যারাইটির আতা এটা?
এটা অ্যাকচুয়ালি মানে বিচের যাকে বলে, ঠিক আছে?
আচ্ছা
এটা গ্যাপটিং করা নেই, দেখাচ্ছি, আমার কাছে মাল আছে, ঠিক আছে, এটা দেওয়া যাবে।
আচ্ছা, এই ধরনের কিন্তু আতারও ভ্যারাইটি পাবেন, গ্রাফটিং এর করা।
হুম হুম।
কি দামের একটু রয়েছে একটু বলে দিন।
এটা গ্যাপটিং মাল হলে মোটামুটি 35 টাকার মধ্যে আসবে।
আচ্ছা,
কাবরাঙ্গা, হ্যাঁ মিষ্টি কাবরাঙ্গা,
মিষ্টি কামরাঙা, ছাদ বাগানের জন্য আদর্শ একটি কামরাঙার ভ্যারাইটি।
হ্যাঁ উপযুক্ত।
যারা এই ধরনের কামরাঙা নিতে চান তারা কিন্তু দাস নার্সারিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো নিতে আসতে হলে আপাতত আপনাদেরকে আসতে হবে নার্সারিতে। পরবর্তীকালে কিন্তু এই নার্সারির অনলাইন পরিষেবা চালু হবে, তখন কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে সব ধরনের ভ্যারাইটি এই নার্সারি থেকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে 400 গ্রামটা, মানে যেটা এখন ইয়ে হয়েছে, রেয়ার্ড হয়েছে, এটা হচ্ছে 400 গ্রাম।
আচ্ছা
তবে দাম আসবে আপনার 45 টাকা এরকম।
আচ্ছা, মানে খুচরো দাম,
হ্যাঁ খুচরো দাম। আমলকি, হ্যাঁ লাল আমলকি।
মানে লাল আমলকি কি দামের মধ্যে রয়েছে?
এটা আপনার মানে খুচরো নিতে হলে আপনার দাম পড়বে 60 টাকা,
আচ্ছা,
আর পাইকারি নিলে একটু কম হয়।
আরো কম কিন্তু হবে। এই ধরনের ভ্যারাইটি যারা পাইকারি নিতে চান, Green World চ্যানেলে কিন্তু প্রচুর নার্সারি ম্যান যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো পাইকারি করা সম্ভব।
হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন এই ধরনের ভ্যারাইটিগুলো নেওয়ার ক্ষেত্রে।
এটা হচ্ছে জাম, কেজি 10 জামটা যাকে বলে,
আচ্ছা, মানে কেজি 10 জাম, একদম ছাদ বাগানের জন্য একটি আদর্শ জামের ভ্যারাইটি।
আদর্শ জামের ভ্যারাইটি।
এই ধরনের জাম কিন্তু ছাদ বাগানে অনায়াসে খুব সহজ পরিচর্যায় করা যায়। আপনারা এই ধরনের ভ্যারাইটিও কিন্তু দাস নার্সারি থেকে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে আপনার, আমরা প্রাইস রেখেছি 60 টাকার মধ্যে।
আচ্ছা,
এটা জামরুল,
এটি একটি জামরুলের ভ্যারাইটি। এটা কি ভ্যারাইটি জামরুল আছে?
এটা হচ্ছে লাল, হ্যাঁ মিসাইল, হ্যাঁ রেড মিসাইল।
লাল জামরুল, মানে মিসাইল, রেড মিসাইল, যেটা খুব সুন্দর একটি ভ্যারাইটি। জামরুলের মধ্যে একটি আদর্শ এবং খুব সুন্দর ভ্যারাইটি। আপনারা অনায়াসে এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে খুব সহজ পরিচর্যার মাধ্যমে কিন্তু করতে পারেন। আপনারা এই ধরনের জামরুল নিতে চাইলে অবশ্যই আসতে হবে দাস নার্সারিতে।
60 টাকা।
একদম। All time mango, 12 মাসি একটি আম বলে পরিচিত।
All time mango, হ্যাঁ হ্যাঁ
এই ধরনের ভ্যারাইটিও কিন্তু দাস নার্সারিতে রয়েছে।
হ্যাঁ, এটা আমরা দাম রেখেছি আপনার 35 টাকা, মানে পাইকারি দাম, খুচরো দাম নয় এটা।
আচ্ছা, আরো কম হবে,
হুম
মানে পাইকারি দাম হিসেবে বললেন।
হুম,
খুচরো হলে কি দাম একই থাকবে না আরো বেশি হবে?
একটু বেশি হতে পারে, কারণ কেউ একটা নিলে একটু বেশি হতে পারে।
একদম একদম, যারা বাল্কে নেবেন তার রেট থাকবে। আর আরেকটা কথা বলে রাখি, সামনে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের যে আমাদের দাস নার্সারির তরফ থেকে একটি সুন্দর আপনারা পাবেন গাছের দামের ক্ষেত্রে একটা ছাড়। অবশ্যই কিন্তু যারা নিতে চান তারা কিন্তু সত্বর যোগাযোগ করুন, কারণ প্রত্যেকটা গাছের দাম কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু একটা বিশেষ ছাড় থাকবে আগামী এক মাসের জন্য।
হুম,
আপনারা অবশ্যই দ্রুত এই নার্সারিতে আসুন এবং এই ধরনের ভ্যারাইটিগুলো চটপট সংগ্রহ করে নিয়ে যান।
সাদা জাম, হোয়াইট।
মানে হোয়াইট জাম, এটাও কিন্তু খুব সুন্দর একটি জামের ভ্যারাইটি।
হ্যাঁ,
কি দাম রেখেছেন?
এটা আমাদের খুচরো নিলে 60 টাকা পড়বে।
আচ্ছা,
আর এমনিতে কেউ বেশি বাসা নিলে তার মধ্যে পাইকারি।
পাইকারি নিলে তার ক্ষেত্রে আরও কিন্তু দাম কম হবে।
হ্যাঁ, একটা আছে কালাপাতি চিকু।
আচ্ছা, এই যে প্রত্যেকটা ভ্যারাইটিতে কিন্তু ট্যাগ সহযোগে রয়েছে, আপনারা এই ধরনের ভ্যারাইটিও কিন্তু সবেদার পাবেন। এই মুহূর্তে সবেদার কটা ভ্যারাইটি আছে আপনার কাছে?
সবেদার আপাতত আমার কাছে আছে দুটি, কিন্তু এখন আমার কাছে আছে এইটি, মানে ওই মালটা রেডি।
আচ্ছা, মানে ভ্যারাইটি কটা আছে?
ভ্যারাইটি আছে দুটো।
আচ্ছা, দুটো ভ্যারাইটি কিন্তু অফারে পাওয়া যাবে তো?
না, এখন অ্যাভেলেবেল এইটা আছে, ওইটা নেই, এটা মানে মাদার আছে আর কি।
আচ্ছা, একদম।
খুচরো হলে 80 টাকা দাম।
আর পাইকারি হলে দাম একটু কম হবে।
হ্যাঁ, পাইকারি হলে একটু দাম কম হবে।
এটা কি সুপারি আছে?
এটা আসাম সুপারি।
আসাম সুপারি।
হুম
এই ধরনের সুপারির ভ্যারাইটিও কিন্তু দাস নার্সারিতে রয়েছে।
হুম।
আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটিও কিন্তু অফারে পাবেন। স্বাধীনতা দিবস উপলক্ষে যে বিশেষ অফার দাস নার্সারির তরফ থেকে দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু এই অফারের গাছ নিতে হলে আপনাদেরকে চটপট আসতে হবে দাস নার্সারিতে। আর অফারটি সীমিত সময়ের জন্য, আগামী এক মাসের জন্য কিন্তু এই অফার থাকবে। আপনারা অবশ্যই দাস নার্সারিতে আসুন এবং বিভিন্ন ধরনের ফলের গাছ আপনারা এখান থেকে ছাড়ের মাধ্যমে সংগ্রহ করে নিয়ে যান।
খুচরো 40 টাকা,
আচ্ছা,
আর পাইকারি নিলে একটু কম হবে।
একদমই। এটা কি সুপারি?
এটা হচ্ছে ইন্টার মঙ্গলা।
ইন্টারমঙ্গলা, খুব সুন্দর এবং ফলনশীল একটি জাত।
হ্যাঁ।
প্রচুর কিন্তু এই ধরনের ইন্টারমঙ্গলা যে ভ্যারাইটি রয়েছে তাতে কিন্তু প্রচুর ফল পাওয়া যায়। আমরা কিন্তু অধিক ফলনশীল বলে জানি এই ধরনের ইন্টারমঙ্গলা যে সুপুরির ভ্যারাইটি, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন।
হুম হুম
যারা চাষ করবেন বলে ভাবছেন এই ধরনের সুপুরি, তারা কিন্তু পাইকারি রেটে বা পাইকারি হারে দাস নার্সারি থেকে এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন।
হুম। আমরা এর দাম রেখেছি মানে খুচরো 40 টাকা।
পিঙ্ক কাঁঠাল মানে ভিয়েতনাম সুপার আর্লি বলে, পিঙ্ক কাঁঠাল বলে যাকে জানি, হ্যাঁ, দ্রুত কিন্তু ফল আসে এবং অত্যন্ত আজকের দিনে একটি লাভজনক কাঁঠালের প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা। হ্যাঁ, ফল আছে। হুম।
বাণিজ্যিকভাবে যারা চাষ করতে চান বা এই ধরনের কাঁঠালের ভ্যারাইটি লাগাতে চাইছেন, তারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি এইখান থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে যে বিশেষ ছাড় রয়েছে সেই ছাড়ের মাধ্যমে কিন্তু এই ধরনের ভ্যারাইটি অবশ্যই সংগ্রহ করতে পারেন।
এটার আমরা দাম রেখেছি খুচরো আপনার 60 টাকা,
বাহ,
আর পাইকারি নিলে তারই মধ্যে একটু কম হবে।
আর একটু কম হবে।
আর এই যে একটা আছে, এটা হচ্ছে 12 মাসি।
মানে 12 মাসি কাঁঠাল,
হ্যাঁ, কাঁঠাল যেটাকে বলে
মানে দেশি কাঁঠাল বলে আমরা যাকে জানি।
জানি।
তো এই ধরনের 12 মাসি দেশি কাঁঠালও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন,
30 টাকার মধ্যে।
মানে খুচরো একদমই।
হ্যাঁ, খুচরো, মানে এর খুব একটু দাম কম।
আচ্ছা, বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও কিছু ভ্যারাইটিস রয়েছে যেটা কিনা একটা প্রতিবেদনের মাধ্যমে শেয়ার করা সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। তো আগামী প্রতিবেদনের মাধ্যমে বাকি রয়ে যাওয়া আইটেমসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মুহূর্তে যে স্বাধীনতা দিবস উপলক্ষে যে বিশেষ অফার রয়েছে দাস নার্সারির তরফ থেকে, বিশেষ ছাড়ের মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের ফলের গাছ আপনারা এখানে এসে সংগ্রহ করতে পারবেন। এবার আমি দাদার কাছে যাব এবং জানতে চাইব যে এই ভ্যারাইটিগুলো আপনি দেখালেন, কোনো দর্শক বন্ধু যারা পরে থেকে দেখছেন ভিডিওটি, তাদের উদ্দেশ্যে আপনার এখানে আসার জন্য কিভাবে আসবে তারা একটু বলে দিন।
এবারে আমার এখানে আসতে হলে অ্যাকচুয়ালি আমার ঠিকানা আছে বেলডিয়া শ্যামবাজার হুগলি, মানে গ্রামটা হচ্ছে বেলডিয়া, জেলা হুগলি, পোস্ট শ্যামবাজার, ঠিক আছে। এবারে আপনারা মেন উদ্দেশ্য হচ্ছে কোন জায়গা থেকে আসবেন, ঠিক আছে।
কলকাতা এবং কলকাতার আশেপাশে, এমনকি বাইরের রাজ্য থেকে কিভাবে আসবে?
হুম হুম। তো ঠিকানা আমার ওইটা। এবারে কারো সমস্যা হলে আমার ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তো এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা ট্রেনে বা বাসের সহযোগে আপনারা দাস নার্সারিতে পৌঁছে যেতে পারবেন।
হ্যাঁ,
কারুর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন। এখানে আসার জন্য যোগাযোগের নাম্বার
7679433946, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার।
একদম। তো বন্ধুরা যারা আসতে চাইছেন তারা কিন্তু আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন। তো যারা আসতে চাইছেন তারা অবশ্যই কিন্তু আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন। তো এবার গ্রিন ওয়ার্ল্ডের যে কর্মসূচি, most Thailand variety fruit plant nursery হিসেবে কিন্তু দাস নার্সারি গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হলো। আর গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে দাস নার্সারির হাতে আমরা most Thailand variety fruit plant nursery হিসেবে একটি সম্মান ওনার হাতে তুলে দিলাম এবং ওনাকে আমি জিজ্ঞাসা করব এই সম্মান পাওয়ার পর আপনার কেমন লাগছে,
না, খুব ভালো লাগছে,
কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
ভালো লাগছে আমার। যেমন Green World যে এটা আছে, তার থেকে আজ পুরস্কার প্রাপ্ত হলাম, সেই নিয়ে আমি খুব খুশি, এটাই বলতে চাই।
একদম, তো ধন্যবাদ জানাই দাস নার্সারির কর্ণধার গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে। তো আপনারা আসুন, এই ধরনের থাইল্যান্ড ভ্যারাইটিস ফল গাছের যে কালেকশনস দাস নার্সারিতে রয়েছে, আগামী দিনে কিন্তু আরও ভ্যারাইটিস আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর এই মুহূর্তে যে স্বাধীনতা দিবস উপলক্ষে যে বিশেষ অফার চলছে, প্রত্যেকটা গাছই কিন্তু আপনারা বিশেষ অফারের মাধ্যমে আগামী এক মাসের মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো বিশেষ ছাড়ের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভিডিও বানাবার ভালো আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ Green World যখন এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World-এর সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। নমস্কার।